মমতা কুলকার্নি কিভাবে মহামণ্ডলেশ্বর হয়েছিলেন? কেন তাকে অবিলম্বে সরিয়ে দেওয়া হল? জেনে নিন নিয়ম কানুন। বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি প্রয়াগরাজ মহাকুম্ভ এর কিন্নর আখড়া থেকে দীক্ষা নিয়ে সাধ্বী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু প্রতিবাদের পর তাকে বহিষ্কার করা হয়। কিন্নার আখড়া থেকে বহিষ্কৃত হয়ে মমতা কুলকার্নি সাধ্বী হন। মহামণ্ডলেশ্বর হওয়ার বিষয়ে ব্যাপক প্রতিবাদের পর বহিষ্কার। তেইশ বছরের তপস্যার পর তিনি সাধ্বী হওয়ার সিদ্ধান্ত নেন। ভারতে সময়ে সময়ে মানুষ তাদের গ্রাহক জীবন থেকে অবসর নেওয়ার এবং সাধু হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি বলিউডের বিখ্যাত অভিনেত্রী মমতা কুলকার্নি প্রয়াগরাজ মহাকুম্ভ এই কিন্নর আখড়ার উপস্থিতিতে মহামণ্ডলেশ্বর লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠীর কাছ থেকে দীক্ষা নিয়ে সাধ্বী হওয়ার সিদ্ধান্ত নেন। আসুন জেনে নেওয়া যাক অবসরের নিয়মগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন জেনে নেওয়া যাক প্রতিবাদের পর কেন তাকে বহিষ্কার করা হয়। প্রথমত, সন্ন্যাস নিতে হলে আমাদের এমন একজন ব্যক্তিকে খুঁজে বের করতে হবে যার কাছ থেকে আমরা দীক্ষা নিয়ে সন্ন্যাস নিতে পারি। একমাত্র গুরুই একজন ব্যক্তিকে সন্ন্যাসের দীক্ষা দিতে পারেন। সন্ন্যাস গ্রহণ করা খুব সহজ নয়, কারণ সন্ন্যাসী হওয়ার পর সকল ধরনের বস্তুগত, আর্থিক, জাগতিক আসক্তি ত্যাগ করতে হয়। আর আপনাকে আপনার সমস্ত জীবন আপনার প্রিয় ঈশ্বরের সেবায় ব্যয় করতে হবে। অবসর গ্রহণের পর আপনাকে আপনার পরিবার এবং সমস্ত পারিবারিক সম্পর্ক ত্যাগ করতে হবে। সন্ন্যাসীদের একবারে খাবার খাওয়া উচিত এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। সন্ন্যাসীরা তাদের চাহিদা অনুযায়ী বা নিজেরাই রান্না করে খাবার খান। সন্ন্যাসীদের মাটিতে শুয়ে থাকতে হয়। কোনো এক জায়গায় বেশিক্ষণ থাকতে হয় না। সন্ন্যাসী বা কোনো মঠ, আশ্রম ইত্যাদির সাহায্য নিতে হয়। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন পরিস্থিতিতে মহিলাদের সন্ন্যাস নেওয়া উচিত নয়, তবে এই আধুনিক যুগে নারী ও পুরুষের মধ্যে কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। অনেক ধরনের তপস্বী রয়েছেন, যেমন কুটিচক তপস্বী, বাহুদক তপস্বী, হংস তপস্বী, পরমহংস তপস্বী। একজন অবসরপ্রাপ্ত ব্যক্তিকে প্রথমে আত্মহত্যা করতে হবে। এরপরে ব্যক্তিটি জাগতিক আসক্তি থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায়। তপস্বীকে মাথায় হাত দিয়ে চলতে হয় এবং জানুও পড়তে হয়। শাস্তি সব সময় সন্ন্যাসীর হাতে থাকা উচিত। মহিলা সন্ন্যাসীকে নিজের চুল খুলে নিজের পিণ্ডদান নিজেই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন জেনে নেওয়া যাক কিভাবে নিতে হয় সন্ন্যাস। কিন্নার আখড়ায় ব্যাপক বিক্ষোভের পর মমতা কুলকার্নি ও লক্ষ্মী নারায়ণ ত্রিপাঠীকে বহিষ্কার করা হয়। মমতা কুলকার্নিকা বাগেশ্বর ধামের ধর্মেন্দ্র শাস্ত্রী, রামদেব বাবা সহ অনেক সাধু সন্ত মহামণ্ডলেশ্বর নির্মাণের তীব্র বিরোধিতা করেছিলেন। এই লোকেরা বলেছিল যে মহামণ্ডলেশ্বর সরাসরি কেউ তৈরি করতে পারে না। মমতা কুলকার্নি একটি সাক্ষাৎকারের সময় বলেছিলেন যে সাধ্বী হওয়ার জন্য তিনি তেইশ বছর ধরে অনেক তপস্যা করেছেন, তেইশ বছরে একটিও প্রাপ্তবয়স্ক চলচ্চিত্র দেখেননি। মহামণ্ডলেশ্বর হওয়ার কোনো ভাবনা তার মনে ছিল না। কিনারা আখড়ার আচার্য লক্ষ্মী নারায়ণ ত্রিপাঠীর নির্দেশে তিনি মহামণ্ডলেশ্বর উপাধি গ্রহণ করেন।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব খুশিতে থাকুন, সুন্দর থাকুন।